আল্লাহর দয়া কত মহান! সর্বশেষ যে ব্যক্তি জান্নাতে যাবে তার অবস্থা হবে এমন যে জাহান্নাম থেকে উঠতে গিয়ে সে বারবার পড়ে যাবে, আবার দাঁড়াবে। এমন করেই সে জাহান্নাম থেকে বের হবে। জাহান্নাম থেকে মুক্ত হয়ে সে পেছনে তাকিয়ে বলবে, আল্লাহ কত মহান, যিনি আমাকে এই ভয়াবহ আজাব থেকে মুক্তি দিয়েছেন। এরপর সে জান্নাতের বাইরের একটি দরজা দেখতে পাবে। তখন সে মহান আল্লাহর কাছে প্রার্থনা করবে, হে আমার রব, আমাকে এই দরজার কাছে নিয়ে যান, যেন আমি তার ছায়া নিতে পারি। আল্লাহ তখন বলবেন, হে আদমের সন্তান, যদি আমি তোর এই প্রার্থনা পূরণ করি তাহলে তো আর কিছুই চাইবি না, তাই তো? বান্দা প্রতিশ্রুতি দিয়ে বলবে, আমি ওয়াদা করছি, আমি আর কিছুই চাইব না। যখন সে দরজার কাছে যাবে, জান্নাতের ঠান্ডা বাতাস তার গায়ে লাগবে। তখন সে আবার আল্লাহর কাছে মিনতি করবে, হে আল্লাহ, আমাকে আরও কাছে নিয়ে যান। আল্লাহ বলবেন, আমি তো জানতাম যে তুই আরও চাইবি। তারপরও আল্লাহ তাকে আরও কাছে নিয়ে যাবে। আবার আল্লাহ তাকে জিজ্ঞেস করবেন, তুই তো বলেছিলি আর কিছু চাইবি না। বান্দা আবার প্রতিশ্রুতি দিয়ে বলবে, আমি সত্যি আর কিছু চাইব না। কিন্তু যখন সে জান্নাতের আরও কাছে পৌঁছে জান্নাতের আওয়াজ শুনতে পাবে, তখন সে আবার আল্লাহর কাছে প্রার্থনা করবে, হে আল্লাহ, আমাকে জান্নাতে প্রবেশ করিয়ে দিন। আল্লাহ তবুও তাকে জান্নাতে প্রবেশ করিয়ে দেবে। দেখুন, আমাদের আল্লাহ কত মহান ও দয়ালু। এখনও কি কেউ আল্লাহর দয়ার প্রতি সন্দেহ পোষণ করে?